এই বৃষ্টি ভেজা দিনে আপনাদের সাথে নিয়ে এলাম বিরিয়ানি আমার আম্মুর হাতের। ফার্স্ট অফ অল আমার Mohus vlog ভিডিওতে আপনারা সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করতে ভুলবেন না। চলুন দেখি কিভাবে আমার আম্মু বিরিয়ানিটা রান্না করলো। তো ফার্স্ট অফ অল আম্মু মেরিনেট করে রেখেছিল লবণ আর জর্দার কালার দিয়ে। কিছুক্ষণ পর একটু ভেজে নিচ্ছে, তেলের মধ্যে ভেজে নিচ্ছে একটু হালকা করে, তাহলে বিরিয়ানির গ্রানটা খেতে খুব ভালো লাগে। তো ভাজা হচ্ছে এখানে। আমার আম্মুর হাতের বিরিয়ানি জাস্ট অসাধারণ, খুবই মজা হয়েছিল বিরিয়ানিটা রান্নার পরে খেয়ে খুব ভালো লেগেছে। তো তাই আজকে ভাবলাম আম্মুর বিরিয়ানির রান্নাটা আজকে ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে প্রায় ভাজা হয়ে গেছে, এখন ওইটাকে নামিয়ে নিবে। তো এদিকে বাইরে বৃষ্টি হচ্ছে আর ঘরে হচ্ছে আমার আম্মুর হাতের বিরিয়ানি রান্না। বুঝতেই পারছেন খুবই মজাদার একটা দিন এই ওয়েদারে। তো মাংসগুলো উঠিয়ে নেওয়ার পরে আম্মু আবার পাশের চুলাতে আলুগুলো ভেজে নিচ্ছে যাতে তাড়াতাড়ি রান্নাটা শেষ করতে পারে। তা আবার অন্য চুলাতে ওই কড়াইয়ের মধ্যেই আম্মু পেঁয়াজগুলো ভেজে নিচ্ছে, তেল দিয়ে দিয়েছে পরিমাণ মতো, আপনাদের যে যতটুকু পরিমাণ দিতে পারেন সমস্যা নেই। তো আম্মু আবার একটু দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে আম্মু এখানে মশলাগুলো দিয়ে দিবে। এখন আদা রসুন আদা রসুন দিয়ে দিবে। আর এখানে যে আদা রসুন দেওয়ার পরে জিরা বাটা, কাঁচা জিরা বাটা ছিল ওটা দিয়ে দিল। কাঁচা জিরা বাটাগুলো দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নিবে। আর কাঁচা মরিচটাও দিয়ে দিল, ভাজা হয়ে যাবে তাদের সাথে। এখন ভালো করে মিশিয়ে না নেড়ে চেড়ে নিচ্ছে যাতে পেঁয়াজগুলো আরও ভালো করে ভাজা হয়ে যায়। এখন সামান্য পরিমাণ লবণ দিবে, যেহেতু রেডি মিক্স মশলা বিরিয়ানির মশলা আছে, তাই আর মশলা আলাদাভাবে দিবে না, লবণটাই দিয়ে দিয়েছে। তারপরে দিয়ে দিবে এখন রেডি মিক্স বিরিয়ানি মশলা। তো পরিমাণ মতো মশলাটা দিয়ে দিচ্ছে। বাহ, গ্রানটা যে এত সুন্দর এস আসছে, মানে আপনারা আপনাদের যদি গ্রানটা শোনাইতে পারতাম তাহলে তো ভালোই হতো, কিন্তু সেটা তো সম্ভব না। একটু হলুদ কালারের জন্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছে, আবার একটু দিল ধনে গুঁড়ো। তারপরে দিয়ে দিল মাংস ভাজাগুলো এখানে একসাথে দিয়ে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিবে।
এর মধ্যে কষানো মাংসগুলোকে আবার একটু ঢেকে ভালো করে কষিয়ে নিচ্ছে। তো ঢাকনাটা উঠিয়ে আবার নাড়াচাড়া দিতে হবে যাতে নিচে দিয়ে লেগে না যায়, লেগে গেলে খাবারের ঘ্রাণটাই নষ্ট হয়ে যায়। তো বারবার ঘন ঘন নেড়ে দিচ্ছে। আবার ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে এখানে একটু কষানো হয়ে গেছে। পরে আম্মু এর মধ্যে গুঁড়ো দুধ গোলানো দিয়ে দিল, গুঁড়ো দুধ গুলিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছে আবার দুই চিপটি ভিনেগার দিয়ে দিচ্ছে। এটা দিলে খাবারের স্বাদটা ভালো আসে, এটা থেকে খাবারের স্বাদটা একটু ভালো আসে। আম্মু তো সব সময় আলু বোখরা দেয়, কিন্তু আজকে আলু বোখরা ছিল না, তাই আলু বোখরা দিতে পারে নাই। তারপরও বিরিয়ানিটা জাস্ট অসাধারণ হয়েছে খেতে। আর আম্মু যে বিরিয়ানির জন্য যে চাল, সে চালটা দিয়ে দিয়েছে এখন একসাথে অন্য একটা পাত্রে, ওটাতে আটবে না, তাই অন্য একটা পাত্রের মধ্যে বিরিয়ানিটা চাল দিয়ে দিয়েছে একসাথে। তো আমি মাঝ দিয়ে ভিডিওটা করতে পারিনি, কারণ আমি একটু ভিজতে চলে গিয়েছিলাম বৃষ্টিতে। এর মাঝে দিয়ে আমি ভিডিওটা পুরোপুরি কমপ্লিট করতে পারিনি। আম্মুর রান্না শেষ হয়েছে, তারপর আমি এসেছিলাম বাকি ভিডিওটা করতে। দেখুন এখন ঢেকে দিবে, পরিমাণ মতো পানি দিয়ে দিবে, দিয়ে এখন নাড়াচাড়া করবে। তো ফাইনাল রাউন্ডে আমি ভিডিওটা ভালো করে করতেই পারিনি, আমি বৃষ্টিতে ভিজতে চলে গিয়েছিলাম। তো মা এখন এটা নেড়ে চেড়ে ঢেকে দিবে, যতক্ষণ না এগুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে এটাকে উল্টে পাল্টে করে নিচ্ছে। তো ফাইনালি আমাদের বিরিয়ানিটা রেডি। আম্মুর হাতে গাজরটা দিয়েছিল, তো ওই সময় আমি তো ছিলাম না, আগে বলেছি আমি বৃষ্টিতে ভিজতে গিয়েছিলাম। তো এখানে দেখুন কি লোভনীয় লাগছে, কি বিরিয়ানিটার খেতে জাস্ট অসাধারণ হয়েছে। হ্যাঁ, এখন এই ওয়েদারে আর গরম গরম ধোঁয়া ওঠা বিরিয়ানি।